বন্ধুরা, welcome to my channel. তো আমি শ্রাবণী, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে আটটা বাজে, আর আজ হচ্ছে সোমবার। সোমবারের ব্লগ তোমাদের শেয়ার করবো, সারাটা দিন কী কী করে থাকি। তো এখন হচ্ছে ওপরে আসলাম, আর আটটার সময় এই যে দেখো হেনা ভিজে আর কি গুলে রেখে দিয়েছিলাম, আজকে হেনা করবো। অনেক দিন পর, সেই কবে করেছিলাম বিয়ের সময়, টানা মনে হয় একদম পাঁচ ছ বছরের পর এই আজকে আমি আবার হেনা করছি। তো যাই হোক, ব্ল্যাক কালার হেনাটা করছি, আর একটু আগে ভিজিয়ে দিয়েছিলাম, মানে গুলে রেখেছিলাম। এখন কিন্তু এটা সাড়ে আটটা বাজে, এখন কিন্তু মেখে নেবো। তারপরে কিছু কিছু কাজ আছে সেগুলো হচ্ছে করবো। তো যাই হোক, চলো তাহলে প্রথমে কাজগুলো করে নিই। কমপ্লিট করে আসলাম, আর এখন বাজে হচ্ছে পুরো এগারোটা। আর এখন এই দেখো বৃষ্টি হচ্ছে। তো এত বাজে ওয়েদার, কি বলবে যেন, বৃষ্টি কাটতেই চায় না, ওয়েদার একদম মানে বাজে জানো তো। তো যাই হোক, এখন এই জামা কাপড়গুলো একটু তুলে দিই, দালানটাই মিলে দিই, কারণ বৃষ্টি চলে এসেছে, তো ভিজে যাবে। আর আমি তো এই মাত্র আসলাম, আমার জামা কাপড়গুলো একটু বাদে মিলবো। আর এইটা মা সকালবেলা দিয়েছে, সেই জন্য এখন তুলে রাখি, নাহলে হয়তো বৃষ্টিতে ভিজে যাবে। সেই পরের যেগুলো যেগুলো ছিল সেগুলোই এখন এগুলো ইউজ করব, নিয়ে আসবো। এখানে দেখো গামলিটা বের করে নিয়েছি, আর এই যে দেখো দুরকম ঠান্ডা গরম জল পাইনি, মানে মিশিয়ে রাখা আছে। এবার তাহলে চলো সবগুলো মিশিয়ে নিই। সামনেই যেহেতু দেবীপক্ষ পড়ে গেছে, তো আজ হচ্ছে প্রথম, আর সেই জন্য হচ্ছে রূপচর্চা না করলে হয়। তো সেই মতোই আজকে দেখো আমি হচ্ছে পেডিকিওর করে নিচ্ছি। আর আগে কিন্তু সপ্তাহে বলতে গেলে একদিন করতামই বিয়ের আগে, তো এখন তেমন একদমই সময় ওঠে হয়ে ওঠে না, করি মাঝের মধ্যে কিন্তু করে থাকি। তো যাই হোক, বেকিং সোডাটা একদমই শেষ হয়ে গেছিলো, যে যতটুকুনি ছিল ততটুকুনি কিন্তু দিলাম। আর দেখো এখন কিন্তু একটা গোটা লেবু দিয়ে দিচ্ছি, আর এই লেবুগুলোই কিন্তু খুব ভালোই রস ছিল। আর জলটা না একটু বেশি গরম হয়ে গিয়েছিলো প্রথমে, যখনই পাটা দিলাম কি বলবে মানে তুলে নিতে হয়েছিলো, এত কিন্তু গরম ছিল প্রথমে জলটা, তো বুঝতে পারিনি সেই জন্য। তো দেখো এখন কিন্তু মিডিয়াম জলটা হয়ে গেছে, এখন কিন্তু পাটা ডুবিয়ে রেখে দেবো। আর এরমভাবেই কিন্তু আমি সবসময় পেডিকিওর করে আসি ঘরেতে। তারপর দেখো পেডিকিওর করা হয়ে গেছে, এখন ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পর হচ্ছে হচ্ছে ল্যাকমের একটা হচ্ছে ময়েশ্চারাইজার আছে, সেটাই দেখো এখন ভালোভাবে ম্যাসেজ করে দিচ্ছি। এখানে রান্না হয়েছে মাছের ঝাল, দেখো আমি আর বাপি খাবো সেই জন্য কম মতো হয়েছে। আর এখানে হয়েছে চিকেন, যেহেতু আমরা চিকেন খাবো না সেই জন্য মাছ। আর এখানে হচ্ছে বটবটি কড়াই আলু দিয়ে হচ্ছে একটা তরকারি রান্না হয়েছে। তো তারপর দেখো ভাত বাড়া হয়ে গিয়েছে, বাপিকে এখন ভাত দিয়ে দিলাম। তো ভাত খেয়ে উঠে দেখো এখন চাটনি নিয়ে নেবো। তো আমরা চাটনি মা কালকে করেছে, সেই চাটনি এখন খেয়ে নেবো আমরা।
তারপরে দেখো ওপরে চলে এসেছি। ওপরে কিছু কাজ থাকে, যেরকম আমার প্রতিদিনই থাক করে থাকি, ঘুম মানে বিছানা গোছানো বা আমার বর যে যায় তারপর থেকে তো নিচে থাকি, আর উপরে আসার সময় হয় না বা আসিও না, মাঝের মধ্যে আসি। তো জামা কাপড় একটা একটা ফেলে রেখে যায় না, সেগুলোকে গুছিয়ে আলনায় গুছিয়ে ভালো করে রেখে দিতে হয়। তো এখন তো একটা গোছাতে গিয়ে আর একটা হুড়মুড় করে সবই বলতে গেলে পড়ে গিয়েছিলো, সেগুলোই দেখো আমি কিন্তু আবার সুন্দর করে ভাজিয়ে তুলে রাখছি। এখন ঘরে চলে এসেছি, আর বিছানায় যে জিনিসগুলো রাখা ছিল সেগুলো সরিয়ে দিয়ে হচ্ছে বিছানাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নেবো। বিছানাটা যদি ঘাটা থাকে না, যেন মনে হয় একদমই শুতে ইচ্ছে করে না বা ঘুমিয়েও যেন না আসে, সেই জন্য টান টান করে গুছিয়ে নেবো। আর এখানে দেখো আমার ছেলের একটা বই ছিল, সেই বইটাও হচ্ছে এখন ব্যাগে হচ্ছে আমি ঢুকিয়ে রাখলাম। তো তারপর এখন দেখো একটু ঘুম দিয়ে উঠেছি। তো ঘুম দেওয়ার পর দেখো চুলটা ভিজে ছিল, এখন কিন্তু শুকিয়েছে, এখন সুন্দর করে আঁচড়ে নেব। আর আমি তো ভিজে চুলে একদমই আঁচড়াই না, তো এমনিই ছিল, তো এখন দেখো আঁচড়ে নিচ্ছিলাম। আজকে খুব একটা ঘুমাইনি, খুব তাড়াতাড়ি কিন্তু হঠাৎ করে ঘুমটা ভেঙে গিয়েছে। এখন উঠেছি, এখন ছেলেকে হচ্ছে মা নিয়ে আসতে চলে গেছে, এখন সোজা যাব নিচে। তো ততক্ষণ না আসা পর্যন্ত আমিও কী খাবে সেইটা ততক্ষণে রেডি করি। এখন রান্নাঘরে এসে দুধটা দেখো গরম করতে বসিয়ে দিয়েছিলাম। সকালে কিন্তু একবার গরম করে রেখেছিলাম, তো আর একবার কিন্তু আমি গরম করে নিচ্ছি। এটা সব দুধটা যেহেতু খেতে পারবে না, আর বিকালে বেশি হয়ে গেলে যদি নষ্ট হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি দুবার করে হচ্ছে গরম করে নিচ্ছি। আর এখন কিন্তু দুধটা ফুটেও গিয়েছে। তারপরে দুধটাও ঠান্ডা করতে দিয়ে এসে রাস্তার দিকে আসলাম। তো দেখো আমার ছেলে কিন্তু এখন চলেও আসলো, আর মা কিন্তু ওকে আনতে গিয়েছিলো। দেখো এখন ঘরে হচ্ছে ঢুকছে। প্রথমেই বলি হচ্ছে আমি ভিডিওটা মিউট করে গিয়েছিলাম, কারণ আজকে হচ্ছে প্রথমা আর আমাদের পাড়ার পুজোতে হচ্ছে মাইকটা লাগিয়ে দিয়েছে, আর ওখানে কিন্তু গান চলছিল, সেই জন্য ভিডিওতে আমার কথা কম এসেছে আর গানটা একটু বেশি এসেছে, সেই কারণে মিউট করে দিয়েছিলাম। তো যাই হোক, ছেলে দেখো এখন কিন্তু ঘুম থেকে উঠে পড়ছে, মানে আমি ওকে ঘুম থেকে তুলছি, ওর তো মোটেও ঘুম থেকে ভাঙে না সেই জন্য। তারপরে দেখো ঘুম থেকে তুলে একটু মুখে হাতে জল দিয়ে এখন হচ্ছে পড়তে বসিয়ে দিয়েছি, মানে যে টাস্ট পেপারটা ওকে দিয়েছে সেই কাজটাই হচ্ছে এখন দেখো আমি করিয়ে দিচ্ছি ওকে। অন্যদিন কিন্তু আমার ছেলে যখন কাজ করতে বসে আমাকে কিন্তু খুব একটা বিরক্ত করে না বা কোনো জ্বালায় না, কিন্তু আজকের ক্ষেত্রে খুবই জ্বালাতন করছিল, মানে একদমই লিখতে চাইছিল না, যেটা ওর মুড আর কি, যেটা বাচ্চাদের মুড তো এক থাকে না। তো যাই হোক, তারপর দেখো রাত্রিরে চলে আসলাম। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে যে রাতে হয়েছিল হচ্ছে আমাদের জন্য আলাদা, আর ওবেলার যে চিকেন ছিল সেগুলো দিয়ে মা আর হচ্ছে আমার বর খেয়েছে, আমরা মিষ্টি দিয়ে আমি বাপি খেয়েছি। তারপর দেখো এখন আমি হচ্ছে চুলটা বেঁধে নিচ্ছিলাম, তো ওপরে চলে এসেছি, এসেই হচ্ছে দেখো বিনুনি করে নিচ্ছি। তো আমি সব সময় হচ্ছে বিনুনি করে তবেই হচ্ছে ঘুমাই, তো এখন কিন্তু বিনুনি করে নিচ্ছিলাম। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা করছি অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।